আসসালামু আলাইকুম। তাকামুল সার্টিফিকেট নিয়ে যারা সমস্যা আছেন, তাকামুল সার্টিফিকেটের সমস্ত তথ্য তুলে ধরবো। তাকামুল সার্টিফিকেট বানাতে কি কি ডকুমেন্টস লাগে এবং কত টাকা লাগে, সেন্টারে যাওয়ার যে প্রস্তুতিগুলা সেগুলো সম্পর্কেও বলবো। তো এরকম দশটা বিষয় বলবো। এই দশটা বিষয়ের মধ্যে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সেন্টারে গিয়ে কি কি করতে হবে আপনাকে আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে থাকছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কি ভিডিওটা শেয়ার করে দিবেন আপনি দেখার পর। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম হলো আপনি তাকামুল সার্টিফিকেট বানানোর জন্য যে অ্যাপার্টমেন্ট আছে সেটা সঙ্গে করে নিয়ে যাবেন। দ্বিতীয়ত আপনি সাথে করে দুই কপি ছবি নিয়ে যাবেন, এক কপি লাগে আর কি। তো আপনি চাইলে এক্সট্রা একটা নিয়ে যেতে পারেন, বাড়তি একটা ছবি, তাতে কোনো সমস্যা হবে না। অবশ্যই সাথে করে পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন, এক কপি পাসপোর্টের ফটোকপি লাগে ওখানে। চার নম্বর হলো মোফা কপি থাকলে, যদি আপনার মোফা হয়ে থাকে তাহলে ওটার কপি নিয়ে যাবেন, ওটা লাগেও আবার লাগে না, যদি হয় তাহলে আপনি সাথে করে নিয়ে যাবেন, আর না হলে তো নাই। তো আপনি যেদিন পরীক্ষা দিতে যাবেন সেদিন অবশ্যই এক থেকে দুই ঘন্টা আগে পৌঁছাবেন। মনে করেন যে যে সেন্টার আছে ওই সেন্টারে আটটার দিকে খুলে সকাল, এখন আপনি যত দ্রুত সম্ভব এক ঘন্টা আগে অথবা দেড় ঘন্টা আগে গিয়ে পৌঁছাবেন। এখানে আবেদন করতে কত টাকা খরচ হয়? আবেদন করতে পঞ্চাশ ডলার খরচ হয়। পঞ্চাশ ডলারে হয়তো বা সাত হাজার টাকা, আট হাজার টাকা, নয় হাজার টাকা নিতে পারে। এখানে ডলার পেমেন্ট করলে আপনি পঞ্চাশ ডলার। সাত নম্বর যে বিষয়টা সেটা খুবই ইম্পর্টেন্ট। আপনাকে যে আধা ঘন্টা সময় স্যাররা আপনাদেরকে বলবে বিভিন্ন জিনিসের কথা, আপনি কি কি করা লাগবে। তাকামুল সেন্টারে যাওয়ার পর, খোলার পর স্যাররা অনেক বিষয় বলবে আপনাদেরকে, আপনাদের কোন বিষয়গুলা পরীক্ষাতে কিভাবে দিতে হবে, কোন বিষয়টা এভাবে দিলে সহজ হবে, সেগুলো কিন্তু আপনাকে ওই স্যাররা ওখানে বলে দিবে। তো স্যারদের কথাগুলা মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন, কারণ তারা আপনাদেরকে যেভাবে সহজ হবে সেভাবেই বলবে। আর একটা বিষয় সাত নম্বর যেটা, সেটা হলো মাউস। কম্পিউটার যে মাউস আছে, মাউসটা আপনি মানে বাম পাশে, মানে ডাইন হাতেরই বাম পাশের এটা কাজ, ডাইন সাইডের যেটা কাজ আছে সেটা কিন্তু কাজ নাই। এখানে স্পষ্ট স্যাররা বলে দেয়, যখন আপনাদেরকে ট্রেনিং দেওয়ার আগে যে বিষয়গুলো বলে ও সময় কিন্তু বলে দেয় যে আপনি ডাইন সাইডের যে ইয়াটা আছে, মাউসটা আছে, ডাইন সাইডেরটা কোনো কাজ নাই, বাম পাশেরটা মানে ডাইন হাতে আপনি ধরার পর এই আঙ্গুল দিয়ে যেটা কাজ হয় সেটা, এই পাশে যে আঙ্গুলে কাজ হয় ডাইন সাইডে ওটা কিন্তু কাজ লাগে না, ওটার কাজ করা লাগে না। অর্থাৎ আপনারা ওটা চাপবেন না, আপনারা বাম পাশেরটা চাপবেন।
মাউসের বাম পাশেরটা, ঠিক আছে? এটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর হলো কম্পিউটারে প্রশ্ন আসবে কয়টা? কম্পিউটারে পনেরোটা থেকে বিশটা প্রশ্ন আসবে। আপনার সময় হলো আধা ঘন্টা। মনে করেন যে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম প্রশ্ন আসবে। একটা প্রশ্নের চারটা এখানে সিরিয়াল দেখাবে, চারটা, চারটার মধ্যে যে কোনো একটা আপনি অ্যান্সার দিবেন, একটার ভিতরে ক্লিক করবেন। তো এখানে আপনি ধীরে সুস্থে দিবেন, ধীরে সুস্থে আস্তে ধীরে দিবেন, তাড়াহুড়া করতে যাবেন না। তাড়াহুড়া করতে গেলে আপনার সময়টা চলে যাবে। অর্থাৎ আপনি ঠান্ডা মাথায় দিবেন অবশ্যই।
এখানে আপনাদেরকে আর একটা কৌশল জানিয়ে দিই। আপনারা যখন কম্পিউটারে যাবেন, কম্পিউটারে যখন আধা ঘন্টা সময় পাবেন পনেরোটা প্রশ্নের উত্তর দিতে, তো পনেরোটার ভিতরে আপনি কিন্তু যদি পারেন এই পনেরোটা প্রশ্নের উত্তর, তাহলে আধা ঘন্টা লাগবে না, আপনার পাঁচ মিনিটে দেওয়া শেষ হয়ে যাবে। তবে আপনি যেগুলো না পারেন সেগুলো লাস্টে দিবেন, যেগুলো পারেন সেগুলা দিয়ে নিচে চলে যাবেন, ঠিক আছে? আর যেগুলা না পারেন লাস্টে দিয়ে সেগুলা স্ক্রল করে আবার দেখবেন, সেগুলা পারলে দিবেন, ঠিক আছে? এখানে পনেরোটা প্রশ্নের ভিতরে আপনার দশটা দিলেও আপনি পাস। তো আপনি তো সবগুলা দেওয়ার চেষ্টাই করবেন। তো এই কৌশলটা জেনে রাখুন, আপনি যেটা পারেন সেটা আগে দিয়ে নেবেন, আর যেটা না পারেন সেটা নিয়ে ভাবতে ভাবতে সময় শেষ করবেন না। দেখা যাচ্ছে যে পরবর্তীতে আপনি যেটা পারেন সেটাও দেওয়ার সময় পাবেন না। সো যেটা পারেন সেটা আগে দিবেন, যেটা না পারেন সেটা লাস্টে দেওয়া দেখবেন।
নয় নম্বর হলো প্র্যাকটিক্যাল পরীক্ষা। প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে একটা টোকেন নিতে হবে। তো আপনি যখন একটা টোকেন নেবেন, ওই টোকেনটা বারবার ভরে নেবেন।
সো প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো আপনারা আস্তে ধীরে দেওয়ার চেষ্টা করবেন, কোনো তাড়াহুড়া করবেন না, আপনি বুঝে শুনে দিবেন। কারণ প্র্যাকটিক্যালে দিবে আপনার কয় নাম্বার? প্র্যাকটিক্যালে সত্তর নাম্বার, আর আপনাকে দিবে কম্পিউটারে যে পরীক্ষা দিবেন সেটা দিবে তিরিশ নাম্বার, টোটালে একশো নাম্বার। আপনি পাশ করার মতো অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে। তো আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকতে হবে। প্র্যাকটিক্যাল পরীক্ষা ধীরে সুস্থে দিয়ে তারপরে আপনাকে একটা যে কোনো একটা কাজ দেখান লাগবে, একটা টোকেন উঠাইয়ে ওই টোকেনের ভিতরে যে কাজটা থাকে সেই কাজটা আপনি আপনাকে করে দেখাতে হবে। যে কোনো কাজই, লোড আনলোডের যে যে ইয়াগুলো আছে, যে কোনো কাজই, সেই কাজটা আপনাকে করে দেখাতে হবে। এখানে কোনো ধরনের ভয় পাবেন না, সাহস রাখবেন, সব কিছু করবেন সাহসে। যদি আপনি ভয় পান, ভয়ে ভয়ে কাজ করেন, তাহলে তারা আপনাকে ফেল করিয়ে দিবে। আপনি আত্মবিশ্বাস নিয়ে, নিজের প্রতি বিশ্বাস নিয়ে সাহস রাখবেন, ঠিক আছে? তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন অবশ্যই।
দশ নম্বর হলো কতদিনে সার্টিফিকেট বের হবে, আপনার রেজাল্ট বের হবে তাকামুলের, সেটা নির্ভর করে আপনার সেন্টারের উপর। যে সেন্টারে আপনি পরীক্ষা দিবেন সেই সেন্টারের স্যারদের উপর নির্ভর করে এবং যারা কর্মকর্তা আছে তাদের উপর নির্ভর করে। সেটা হতে পারে একদিন, হতে পারে দুই দিন, হতে পারে কয়েক ঘন্টা, এইভাবেই।
আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যে প্রিপারেশনগুলো নেবেন, যে সেন্টারে আপনি যাবেন সেই সেন্টার যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আগে ভাগে গিয়ে একবার দেখে আসবেন, তাহলে আর আপনাকে ঘোরাঘুরি করতে হবে না, যেদিন যাবেন আর লেট হবে না, সময় মতো পৌঁছাইতে পারবেন। আর একটা কথা হলো, আপনি অবশ্যই তাকামুল সার্টিফিকেট বানানোর আগের দিন ঘুমাবেন, সুন্দর মতো ঘুমাবেন। ঘুম আসলে আপনার সব কিছু ভালো হবে, আপনার মনটা ফ্রেশ থাকবে, আপনার কোনো ক্লান্ত লাগবে না, আপনার ক্লান্ত অনুভব আসবে না। পরীক্ষা দিতে যাবেন, অবশ্যই আপনি আগের দিনের রাত্রে ঘুম আসবেন ঠিক মতো।
তাকামুল সার্টিফিকেট সম্পর্কে আরও দুইটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা থাম্বনেলগুলো দেখে নিন যদি কারো প্রয়োজন হয়। ওগুলাতে আরও বিস্তারিত বলা আছে তাকামুল সার্টিফিকেট সম্পর্কে, তো সেগুলা আপনারা যারা না দেখেন নাই তারা দেখে নিতে পারেন।
এখানে ভয়ের কিছু নাই, আসলে হলো মনোবল। আপনার যদি মনোবল থাকে আমি পাশ করব, তাহলে শিওর আপনি পাশ করবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার এটি শেয়ারের কারণে অন্যজন দেখে উপকৃত হবে। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।